আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাশরের ময়দানে বসবে আদালত, সেই আদালতে আল্লাহ তাআলা আত্মপ্রকাশ করবেন। সূরা ফাজরের 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আপনার পালনকর্তা আত্মপ্রকাশ করবেন এবং ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন। সূরা নাবার 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন রূহ, রূহ বলতে হযরত জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, তিনি এবং তার আরও যে অন্যান্য ফেরেশতাগণ তারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। অতঃপর দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত অন্য কেউ কথা বলতে পারবে না, অতঃপর সে কথা বলবে। তাহলে আল্লাহ তাআলা যাকে কথা বলার সুযোগ দিবে শুধু সেই কথা বলতে পারবে, আর কেউই কোনো কথা ওজর আপত্তি কিছুই করতে পারবে না। সেই দিনকে নবী ও সাক্ষীদেরকে উপস্থিত করা হবে। সূরা জুমারের 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নবী ও সাক্ষীগণকেও হাজির করা হবে এবং সকলের মধ্যে ন্যায় বিচার করা হবে, অতঃপর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সেই দিন বাদশা হবে একমাত্র মহান আল্লাহ, আর কোনো বাদশা থাকবে না। ছোট্ট একটা বাংলাদেশের রাজা হলেই মনে করি যে বিশাল কিছু হয়ে গেছে, কিন্তু সেই দিন এই ছোট্ট বাংলাদেশ না, এই সারা বিশ্বের বড় বড় যারা প্রেসিডেন্ট তাদের কোনো খোঁজ থাকবে না। সেই দিনের একমাত্র বাদশা থাকবে মহান আল্লাহ। সূরা আনআমের 73 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিনকার কর্তৃত্ব হবে তারই। অদৃশ্য এবং দৃশ্য সবকিছু সম্পর্কে তিনি পরিজ্ঞাত, আর তিনি প্রজ্ঞাময় এবং সবিশেষ অবহিত। সূরা ফুরকানের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিনের কর্তৃত্ব হবে দয়াময় আল্লাহর। সূরা মুমিনের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সেদিন বলবেন, আজ কর্তৃত্ব কার? এক পরাক্রমশালী আল্লাহরই। তখন প্রশ্ন করা হবে কার কর্তৃত্ব? সকলেই সমস্বরে উত্তর দিবে এক আল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক ইয়াহুদি পাদ্রী, ইয়াহুদিদের যে হুজুর আর কি, ওদেরকে ডাকে পাদ্রী, এক ইয়াহুদি পাদ্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সম্বোধন করে বলল, হে মুহাম্মদ, আমরা তাওরাতে পেয়েছি যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আকাশমণ্ডলীকে এক আঙ্গুলের উপর, জমিন সমূহকে এক আঙ্গুলের উপর, গাছপালাকে এক আঙ্গুলের উপর, পানি ও মাটিকে এক আঙ্গুলের উপর এবং সকল প্রকার সৃষ্টিকে এক আঙ্গুলের উপর তুলে ধরবেন।
তারপর বলবেন, আমি বাদশাহ। পাদ্রীর এসব কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিলেন, এমনকি তার মাড়ির দাঁত প্রকাশিত হয়ে পড়েছিল। আর এর মাধ্যমে তিনি পাদ্রীর কথাকে সত্যায়ন করলেন। অতঃপর তিনি এই আয়াত পাঠ করলেন সূরা জুমারের 67, যার অর্থ তারা আল্লাহর যথোপযুক্ত সম্মান প্রদর্শন করেনি। কিয়ামতের দিন সমস্ত পৃথিবী তার হাতের মুষ্টিতে এবং আকাশমণ্ডলী থাকবে তার ডান হাতের মুঠোয়। পবিত্র মহান তিনি, তারা যাকে অংশীদার স্থাপন করেছে তিনি তার থেকে অনেক ঊর্ধ্বে। এই হাদিসটা আসছে সহিহ বুখারীর 4811 নম্বর হাদিস। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা এই সমস্ত আকাশমণ্ডলীকে পেঁচিয়ে ধরবেন। তারপর তিনি আকাশমণ্ডলীকে ডান হাতে ধরে বলবেন, আমি বাদশাহ, প্রভাবশালীরা এখন কোথায়, অহংকারীরা এখন কোথায়? এরপর তিনি বাম হাতে গোটা পৃথিবী গুটিয়ে নেবেন এবং বলবেন, আমি বাদশাহ, শক্তিশালী লোকেরা কোথায়, অহংকারীরা কোথায়? সহিহ মুসলিমের 7228 নম্বর হাদিস। এই দুনিয়াতে যারা ক্ষমতা নিয়ে গর্ব করত, দম্ভ করত, অহংকার করত, তাদেরকে ডাকা হবে তারা কোথায়? কিন্তু কেউ কথা বলার কোনো সাহস পাবে না। সেই দিন অনেক বড় বড় লোক যাদের কোনো মূল্যই থাকবে না। আমরা দুনিয়াকে যাদেরকে দেখলে আমরা 10 হাত দূরে দিয়ে যাই, যাদেরকে আমরা দেখলেই সালাম দেই, কত মূল্যায়ন করি, কিন্তু সেই দিন তাদের কোনো মূল্যই থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, কিয়ামতের দিন একজন বেশ মোটা তাজা ব্যক্তি আসবে, কিন্তু সে আল্লাহর নিকট মশার দানার চেয়েও নগণ্য হবে। অতঃপর তিনি এই আয়াতটি পাঠ করেন সূরা কাহাফের 105, যার অর্থ আমি কিয়ামতের দিন তাদের জন্য দাঁড়িপাল্লা প্রতিষ্ঠা করব। এই হাদিসটা বর্ণিত হয়েছে সহিহ বুখারীর 4729 নম্বরে। সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেককারদের জন্য সুপারিশ করবেন। হাশরের ময়দানে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আদম সন্তানদের নেতা, এতে কোনো গর্ব নেই। আর আমি হব প্রথম ব্যক্তি কিয়ামতের দিন যার ব্যাপারে জমিন বিদীর্ণ হবে এবং কবর থেকে সর্বপ্রথম আমি উঠব, এটি কোনো গর্বের বিষয় নয়। আমি হব প্রথম সাফায়াতকারী এবং সর্বাগ্রে আমার সাফায়াতি কবুল করা হবে, এতে গর্বের কিছু নেই। আল্লাহর প্রশংসার পতাকা কিয়ামতের দিন আমার হাতেই থাকবে, এতে কোনো গর্ব নেই। ইবনে মাজার 4308 নম্বর হাদিস। তাহলে কিয়ামতের পর মাটি থেকে সবার আগে উঠবে কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম সাফায়াতকারী কে হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনার হাতেই থাকবে আল্লাহর প্রশংসার পতাকা। আর আল্লাহ রসুল বললেন কি, এতে আমার কোনো গর্ব নেই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কিয়ামতের দিন হবে তখন আমি হব ইমাম, নবীগণের ইমাম, তাদের মুখপাত্র, তাদের সুপারিশকারী, এতে আমার কোনো গর্ব নেই। এটা তিরমিজির 3613 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গোশত আনা হলো এবং তার সম্মুখ দিকে একটি পা দেয়া হলো, কেননা তিনি সামনের পায়ের গোশত পছন্দ করতেন। অতঃপর তিনি তা হতে কিছু খেলেন, তারপর বললেন, কিয়ামতের দিন আমি হব মানব জাতির নেতা। তোমরা কি জানো কিয়ামতের দিন পূর্ববর্তী পরবর্তী সমগ্র মানব একই ময়দানে সমবেত হবে। সেদিন একজন আহ্বানকারীর আহ্বান সকলেই শুনতে পাবে এবং একজন সকলকে দেখতে পাবে। সূর্য অনেক নিকটে এসে যাবে। লোকেরা এমন দুঃখ কষ্টের সম্মুখীন হবে যা সহ্য করার ক্ষমতা তাদের থাকবে না। তখন লোকেরা বলবে, তোমরা কি দেখতে পাচ্ছ না তোমাদের উপর কি ধরনের কষ্ট নিপতিত হচ্ছে? সুতরাং তোমরা এমন কাউকে অনুসন্ধান করো যে তোমাদের প্রতিপালকের নিকট সুপারিশ করতে পারে। তখন তাদের কেউ কেউ বলবে, চলো আমরা আদম আলাইহিস সালামের কাছে যাই। কাজেই তারা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনি আমাদের মানব জাতির পিতা, আল্লাহ আপনাকে স্বহস্তে বানিয়েছেন এবং তার মধ্যে এবং তার রূহ আপনার মধ্যে ফুঁকে দিয়েছেন। তার নির্দেশে ফেরেশতারা আপনাকে সিজদা করেছিল। কাজেই আপনার প্রভুর নিকট আমাদের সুপারিশ কবুল করুন। তখন কি হবে? তখন বলবে, কাজেই আপনার প্রভুর নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা কতটুকু কষ্টের মধ্যে আছি, আর আপনি তো আরো দেখতে পাচ্ছেন আমরা কিরূপ যন্ত্রণা সহ্য করছি। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আমার প্রভু আজ ভীষণ ক্রুদ্ধাবস্থায় আছেন, এমন ক্রুদ্ধ তিনি আর কোনোদিন হননি, পরেও কোনোদিন হবেন না। আর তিনি আমাকে একটি বৃক্ষের নিকট যেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমি তার নিষেধ অমান্য করেছিলাম। হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে। সুতরাং তোমরা আমাকে বাদ দিয়ে অন্য কারো নিকট যাও। তাহলে সেই কিয়ামতের ভয়াবহতার মধ্যে যখন উম্মতরা বিপদগ্রস্ত থাকবে, তখন তাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে সুপারিশের জন্য। কিন্তু আদম আলাইহিস সালাম সেদিন লজ্জিত হবে কিসের জন্য? আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করেছিলেন। কি হুকুম? একটা গাছের নিকটে যাইতে আল্লাহ তাআলা না করছিলেন, তিনি সেই গাছের কাছে গেছিলেন। এই একটা হুকুমই সারা জীবনেও তিনি অমান্য করেছিলেন, আর এই জন্য সে লজ্জিত থাকবে, সে সুপারিশ করার সাহস পাবে না। আর আমরা দুনিয়াতে কত শত আল্লাহর হুকুম যে অমান্য করতেছি, এর তো হিসাবই নাই,
হিসাবই নেই।
যারা সপ্তাহে একদিন করে নামাজ পড়ি, দৈনিক পাঁচবার করে হুকুম অমান্য করতেছি, ফজরের হুকুম অমান্য করতেছি, জোহর অমান্য করতেছি, আসর অমান্য করতেছি, মাগরিব অমান্য করতেছি, দৈনিক পাঁচবার অমান্য করতেছি। আর হযরত আদম আলাইহিস সালাম তার সারা জীবনে একটা হুকুম অমান্য হওয়ার কারণে লজ্জিত হয়ে থাকবে। তখন সেই উম্মতেরা সবাই যাবে কোথায়? নূহ আলাইহিস সালামের সাথে। এরপর লোকেরা নূহ আলাইহিস সালামকে বলবে, হে নূহ, আপনি দুনিয়াবাসীর প্রতি আল্লাহর প্রেরিত প্রথম রাসূল, আর আল্লাহ আপনাকে কৃতজ্ঞ বান্দা হিসেবে অবহিত করেছে। কাজেই আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা কি পরিমাণ সংকট এবং দুর্দশার মধ্যে আছি। এমন তখন হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার প্রভু আজ ভীষণ রাগান্বিত অবস্থায় আছেন, এমন রাগান্বিত তিনি আর কখনো হননি এবং পরেও কখনো হবেন না। আর অবশ্য তিনি আমাকে একটি দোয়া করার অধিকার দিয়েছিলেন আমার সম্প্রদায়ের জন্য, আমি সেই দোয়াটি পূর্বেই করে নিয়েছি। হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে। সুতরাং তোমরা আমাকে বাদ দিয়ে অন্য কারো নিকট যাও। তখন নূহ আলাইহিস সালাম ছিলেন প্রথম রাসূল, তিনিও অপারগতা প্রকাশ করবেন। তাকে দোয়া করার সুযোগ দেওয়া হয়েছিল, সেই দোয়া তিনি দুনিয়াতেই করে ফেলেছেন, আর তার দোয়া করা অবশিষ্ট কিছু থাকবে না। তখন সবাই যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তখন তারা বলবে, হে ইব্রাহিম, আপনি আল্লাহর নবী এবং জগৎবাসীদের মধ্যে আপনি তার খলিল, বিশেষ বন্ধু, কাজে আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিরূপ কষ্টের মধ্যে নিপতিত আছি। যখন তিনি তাদেরকে বলবেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলবেন, আমার প্রতিপালক আজ ভীষণ রাগান্বিত অবস্থায় আছেন, তিনি ইতিপূর্বে এরূপ রাগান্বিত আর কখনো হননি, পরেও কখনো হবেন না। তাছাড়া ইতিপূর্বে আমি তিনটি মিথ্যা কথা বলেছিলাম। রাবি আবু হাইয়ান এই তিনটি মিথ্যা কথা উল্লেখ করেছেন। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে। সুতরাং তোমরা আমাকে বাদ দিয়ে অন্য কারো নিকট যাও, তোমরা মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে দেখো। এরপর লোকেরা মুসা আলাইহিস সালামের নিকট যাবে এবং বলবে, হে মুসা, আপনি আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে রিসালাত দান করেছেন এবং আপনার সাথে কথা বলে মানবকুলের মধ্যে আপনাকে বিশেষ মর্যাদায় উন্নীত করেছেন। কাজেই আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা কতটুকু সংকটাপন্ন অবস্থায় আছি। তিনি বলবেন, আমার প্রতিপালক আজ ভীষণ ক্রোধান্বিত অবস্থায় আছেন, এমন ক্রুদ্ধ তিনি ইতিপূর্বে আর কখনো হননি এবং ভবিষ্যতেও হবেন না।
তাছাড়া আমি দুনিয়াতে এক ব্যক্তিকে হত্যা করেছিলাম, অথচ তাকে হত্যা করার নির্দেশ ছিল না। হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে। সুতরাং তোমরা আমাকে বাদ দিয়ে অন্য কারো নিকট যাও। তখন তারা ঈসা আলাইহিস সালামের নিকট যাবে। এরপর ঈসা আলাইহিস সালামের নিকট এসে বলবে, আপনি আল্লাহর রাসূল, আপনি আল্লাহর সেই বাণী যা মারিয়ামের প্রতি নিক্ষেপ করেছিলেন, আপনি তার রূহ। আপনি শৈশবে মাতৃকুলে শয়ন করে মানুষের সাথে কথা বলেছিলেন, কাজে আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিরূপ দুর্ভোগে আছি। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমার প্রতিপালক আজ ভীষণ রাগান্বিত অবস্থায় আছেন, এমন রাগান্বিত তিনি ইতিপূর্বেও কখনো হননি, পরেও কখনো হবেন না। তিনি দুনিয়ায় নিজের কোনো গুনাহের কথা উল্লেখ করবেন না। তিনি বলতে থাকবেন, হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে, হায় আমার কি অবস্থা হবে। সুতরাং তোমরা আমাকে বাদ দিয়ে অন্য কারো নিকট যাও, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে দেখো। এরপর লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করবে এবং বলবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহ রসুল এবং সর্বশেষ নবী, আর আল্লাহ তাআলা আপনার পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন, সুতরাং আপনি আমাদের জন্য আপনার প্রতিপালকের নিকট সুপারিশ করুন। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা ভয়াবহ কষ্ট এবং যন্ত্রণা ভোগ করছি। তখন আমি চলে যাব এবং আরশের নিচে সিজদায় পতিত হব। তখন আল্লাহ রসুল কি করবেন? সেখান থেকে চলে গিয়ে আরশের নিচে সিজদায় পতিত হবেন। তারপর আল্লাহ তার প্রশংসা ও গুণকীর্তনের এমন উত্তম ও সুন্দর রীতি আমার সামনে উন্মুখ করে দেবেন যা ইতিপূর্বে আর কারো সামনে খুলে দেননি। অতঃপর তিনি বলবেন, হে মুহাম্মদ, তুমি মাথা উঠাও, তুমি প্রার্থনা করো, তোমাকে তা প্রদান করা হবে, এবং তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। অতঃপর আমি আমার মাথা উঠাবো এবং বলবো, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত। যখন তাকে বলা হবে, হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতের মধ্য থেকে যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে তাদেরকে জান্নাতের দরজাসমূহের ডান দিকের দরজাসমূহ দিয়ে প্রবেশ করাও।
সুবহানাল্লাহ।
আর তাদের মধ্যে এমন সব লোক থাকবে যারা বিভিন্ন দরজা দিয়ে জান্নাতে যাওয়ার উপযুক্ত ছিল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, জান্নাতের দুই চাবুকের সম জায়গার অনুরূপ, যেমন মক্কা ও হিমজানের অথবা মক্কা ও বুসরার মধ্যকার জায়গার সমতুল্য। অর্থাৎ বলবেন, আল্লাহ রসুল বলবেন, জান্নাতের দুই চাবুকের সমান জায়গা, দুইটা চাবুক যে কতটুকু জায়গা, এইটুক জায়গা এই দুনিয়ার মধ্যে মক্কা এবং বসরা, এই দুইটা মধ্যবর্তী জায়গা সমপরিমাণ হবে। এটা সহিহ বুখারী 4712 নম্বর হাদিস। অর্থাৎ সেই কিয়ামতের ভয়াবহ ময়দানে উম্মতেরা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাবে। কারো কাছে যায় সুপারিশ করার মতো সুযোগ পাবে না, কেউ সুপারিশ করতে পারবে না। সব শেষে সকল উম্মত যাবে কার কাছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি আল্লাহর আরশের নিচে সেজদায় পতিত হবেন। তখন আল্লাহ তাআলা তাকে আদেশ করবেন সুপারিশ করার জন্য, এবং তিনি যাদের জন্য সুপারিশ করবেন তাদের সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন।
সুবহানাল্লাহ।
তারা যখন আমার কাছে আসবে তখন আমি তাদের রবের কাছে উপস্থিত হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে তার কাছে গমনের অনুমতি দেওয়া হবে। যখন আমি তাকে দেখব তখনই তার সামনে সিজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ এই অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠাও আর বলো, তোমার কথা শোনা হবে, আর প্রার্থনা করো, যা চাইবে তা প্রদান করা হবে, তুমি যা সুপারিশ করবে তা কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তখন মাথা তুলব এবং আমার রবের এমন বাক্য প্রশংসা করব যা আমার পরাক্রমশালী রব আমাকে শিখিয়ে দেবেন। এরপর আমি সাফায়াত করব। এটা সহিহ বুখারী 6565 নম্বর হাদিস। তাহলে সেই হাশরের ময়দানে যদি আমি আপনি যদি রাসূলের কি সাফায়াত পাইতে চাই, তাহলে কাজ করতে হবে। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।